আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি ডিম আর বেগুন দিয়ে দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। এভাবে ডিম দিয়ে বেগুন রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের বেগুনের জন্য দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে একটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদের গুঁড়ো। দিয়ে একটা চামচের সাহায্যে ডিমটাকে আমি বেশ ভালো করে ফেটিয়ে নেব। আর এভাবে একটু হলুদ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলে ডিমের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। চামচের সাহায্যে আমি ডিমটাকে দেখুন বেশ ভালো করে ফেটে নিলাম। আর আজকে রেসিপির জন্য ডিমটাকে এভাবে রেডি করে নিতে হবে। দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখুন একটা একদম বড় সাইজের বেগুন নিয়েছি। আমি একটা বেগুন দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বেগুনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে এখন বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো শীতের বেগুন দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি কালো বেগুন নিয়েছি আর বেগুনটা কিন্তু খুবই বড়, তার জন্য আমি একটা বেগুন দিয়ে বানাচ্ছি। দিয়ে এখন দেখুন বেগুনটাকে আমি এভাবে করে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দিয়ে তারপর আমি এই বেগুনটাকে একদম ছোট ছোট সাইজ করে কেটে নেব। তো দেখুন আমি এরকম ছোট ছোট পিস করে বেগুনটাকে কেটে নিচ্ছি। যত ছোট ছোট করে কেটে নেবেন ততই ভালো। এভাবে করে আপনারাও বেগুনটাকে কেটে নেবেন। তো দেখুন আমি এরকম ছোট ছোট সাইজ করে বেগুনটাকে কেটে নিয়েছি। দিয়ে এখন বেগুনটাকে বেশ ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নিয়ে আমি চলে এসেছি। দেখুন এখন এই বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে আমি নুন আর হলুদটাকে বেগুনের সাথে মাখিয়ে নেব। তো সমস্ত বেগুনের মধ্যে দেখুন নুন হলুদটাকে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে আমার লাগছে দেখুন পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়ে চলে আসছি। তারপর দেখুন অফ ক্যামেরায় আমি সব কিছু কেটে নিয়ে চলে এলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু আমি একদম কুচি করে কেটে নিয়েছি। আর দুটো পেঁয়াজ নিয়েছি আমি, একটা বড় দেখে পাকা টমেটো আর আদাটা আমি গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের বেগুনের জন্য আমার যতটা পরিমাণ লাগবে ততটাই আমি নিয়ে নিয়েছি দেখুন। তারপর আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন, তাহলে খুব বেশি টেস্টি হবে। তেলটাকে বেশ ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম দিয়ে বেগুনগুলোকে ভেজে নেবো নাড়াচাড়া করে। আর বেগুন ভাজার সময় দেখবেন খুব বেশি তেল টেনে যায়, তার জন্য প্রথমে খুব বেশি তেল দেবেন না, অল্প তেল দিয়ে বেগুনটাকে ভেজে নেবেন। আর বেগুনটাকে ঠিক এমনভাবে ভেজে নিতে হবে যাতে খুব বেশি গলে না যায়, একটু নরম করে আর বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনগুলোকে আমি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে বেগুনগুলোকে দেখুন এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি, যাতে সবগুলো বেগুন বেশ ভালোভাবে ভাজা হয়। এভাবে করে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের মতো হতে দিয়েছিলাম। আর তারপর দেখুন বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে ঢাকা দিয়ে রান্না করার কারণে। আর বেগুনের মধ্যে কিন্তু দেখুন বেশ ভাজা ভাজা একটা কালারও চলে এসছে। এভাবে করে বেগুনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এতে কিন্তু খুব বেশি নরম করা যাবে না বেগুনগুলোকে, এভাবে করে বেগুনটাকে ভেজে আর রেডি করে নিতে হবে।
দিয়ে এখন এই বেগুনগুলোকে আমি দেখুন একটা বাটির মধ্যে তুলে নেব। তো তারপর দেখুন এভাবে করে আমি বেগুনটাকে ভেজে রেডি করে নিয়েছি। দিয়ে এখন এটাকে সাইডে রেখে আবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। দিয়ে ডিমটা একটু হয়ে আসলে তারপর আমি খুন্তি দিয়ে একটু ডিমটাকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ডিমের ব্যাটারটা বেশ ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যায়। এভাবে করে একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপর দেখুন ডিমটাকে আমি একটু পাল্টে নিয়ে তারপর ডিমটাকে আমি খুন্তি দিয়ে কেটে নেব। আর ডিমটা খুব বেশি ছোটো ছোটো করে আমি কাটবো না, একটু বড় বড় রেখে ডিমটাকে কেটে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো ডিমটাকে দেখুন বেশ আমি একটু বড় বড় করে কেটে নিলাম। দেখুন ডিমটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ডিমটা ভাজার প্রয়োজন নয়, হালকা করেই ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে ডিমটা খেতে ভালো লাগবে না। এখন দেখুন হালকা করে ভেজে নিয়ে ডিমটাকেও আমি তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা। দিয়ে নাড়াচাড়া করে রসুন আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা আর রসুনটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদাটা। দিয়ে আদাটাও আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ আর টমেটোটাকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে বেশ ভালোভাবে টমেটো আর পেঁয়াজ দুটোই নরম হয়ে যায়। তো আমি দেখুন নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। আর কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে দেখুন পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে এসছে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন খুব সামান্য পরিমাণ চিনি, এতে করে সুন্দর একটা টেস্ট হবে। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে বেশ ভালো করে এটাকে ভেজে নেব। আর এইভাবে দেখুন কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর তারপর দেখুন আবারও কিছুক্ষণ পর বেশ ভালোভাবে পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে। দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। তো বেগুনগুলোকে নাড়াচাড়া করে বেশ ভালো করে পেঁয়াজ টমেটো আদা রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। আর বেগুনটাকে আমি দিয়ে দেখুন খুন্তি দিয়ে এইভাবে করে বেশ ভালো করে গলিয়ে আর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যতক্ষণ অবধি বেগুনটা বেশ ভালোভাবে গলে মিশে আছে ততক্ষণ অবধি আমি খুন্তি করে এইভাবে গলিয়ে আর বেগুনটাকে নাড়াচাড়া করে আদা পেঁয়াজ রসুনের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর বেগুনের মধ্যে যে কাঁচা ভাবটা আছে সেটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর পর দেখুন নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ অবধি বেগুনটা বেশ ভালোভাবে শুকনো শুকনো হয়ে আসছে। দেখুন বেগুনটাকে একদম বেশ ভালো করে গলিয়ে আর আমি মিশিয়ে নিয়েছি। এভাবে যখন দেখবেন বেগুনটা বেশ ভালোভাবে গলিয়ে মিশে গেছে আর তেলটাও দেখুন আস্তে আস্তে ছেড়ে আসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা কম হওয়ার কারণে দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন তেলটা এরকম ভালোভাবে ছেড়ে দিয়েছে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আর রান্না করতে করতে যখন তেলটা দেখবেন এরকম ছেড়ে বেরিয়ে আসছে, জানবেন রান্নাটা কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। তো ডিম দেওয়ার পর নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব।
আর এইভাবে একবার ডিম বেগুন রান্নাটা করে দেখবেন, গরম ভাত রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ মজা করে খেয়ে নেবে এই রেসিপিটা। তো ডিমটাকে দেওয়ার পর দেখুন বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখুন এইভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ধনে পাতাটাকে মিশিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে আমি গরম গরম পরিবেশন করে নেবো ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।